আপনারা কাতা সোজা করে দাঁড়ান আর আপনি ইকামত দেন।
হুজুর আয় নামাজ পড়ায়, কে নামাজ পড়ায়?
জুমার নামাজ।
জুম্মা নামাজ পড়ায়, খুতবা কই?
আরে হুজুর কি জানে না নাকি আজকে যে শুক্রবার? বয়ান ছাড়াই নামাজে দাঁড়াই গেল আইসাই।
আজান দিল হাইরা বয়ান দে হুজুরে জুম্মা পড়াইতেছে। হুজুর কি কোনো সময় জুম্মা পড়াইছে না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ।
হুজুর আপনি এটা কিসের নামাজ পড়াইলেন?
কেন জুমার?
আপনি কি পাগল হয়েছেন? খুতবা ছাড়া কি জুমার নামাজ হয়?
জুমায় আমি কি আলোচনা করব?
কি নিয়ে আলোচনা করবেন মানে? আপনি একজন খতিব, জ্ঞানী মানুষ, আপনাকে বলে দিতে হবে কি নিয়ে আলোচনা করবেন?
হুজুর আপনি এটা কি শুরু করলেন? এতদিন ধরে মসজিদ চালাই, এরকম কোনো ঘটনা ঘটে নাই, আর আপনি আসার পর থেকে একটা না একটা উল্টাপাল্টা ঘটনা ঘটতেছেন।
মসজিদে এখন মুসল্লি এসে যদি দেখে জুমার নামাজ শেষ হয়ে গেছে, আমরা মুসল্লিদের কি জবাব দিব?
আপনি আলোচনা করলেন না কেন?
আমি কেন আলোচনা করি নাই জানতে চান? তাহলে শুনেন। সম্মানিত উপস্থিতি, আমি আজকে সুদ নিয়ে বলবো, কারণ সুদ হচ্ছে একটি জঘন্যতম পাপ। সুদের গুনাহের তিয়াত্তরটি স্তর রয়েছে, এর ভিতরে সর্বোচ্চ হচ্ছে আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করা। আপনারা যারা সুদ খান শুনে রাখেন, সুদ হচ্ছে এমন একটি পাপ যেটি হচ্ছে ছত্রিশ বার জেনা করার সমান।
হুজুর কেমনে জানলো আমি যে খাই? নইলে জানছে জানছেই, তাও আবার সবার সামনে।
আপনারা কি দেখেন না সমাজের ভিতরে সুদের কারণে গরিব আরো গরিব হতে থাকে, ধনী আরো ধনী হতে থাকে। সুতরাং আপনারা সুদ খাবেন না, সুদ থেকে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
হুজুর আপনি একটু বাইরে আসেন, আপনার সাথে দুই মিনিটের কথা আছে আমার, বাইরে আসেন। হুজুর সবটি কথা আইনে আমারে কইছুন, মনে করুন আমি বুঝছি না। অবশ্যই আইনে কেউ কই দিছে আমি যে খাই, নলে তো আইনে জানার কথা না, আইনে তো নতুন মানুষ।
আল্লাহ আল্লাহ, সভাপতি সাহেব আপনি এটা কি কইতাছুন? হারামো না, আমি নিয়ত করছি প্রত্যেক শুক্রবারে বিষয়ভিত্তিক ওয়াজ করবো। সুদটা যেহেতু জঘন্য গুনাহ, তাই সুদ দিয়ে শুরু করছি।
প্রত্যেকটা কথা আইনে আমার টার্গেট করে কইছুন, পুরা টার্গেট আমি। বক্তব্য দেওয়ার সময় কয়বার যে চাইছুন আমি কি খেয়াল করছি না মনে করছুন? চাকরি চাকরি থাকতো না, কই দিলাম।
সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নেশাদার দ্রব্য পান করা হচ্ছে এমন একটি অন্যায়, এমন একটি পাপ যেটি হচ্ছে সমস্ত অন্যায়ের চাবি।
আরে আমি যে নেশা পানি করি এটা হুজুর জানলো কেমনে? নিশ্চয়ই হুজুরে কেউ কয়ে দিছে, নয় জানছেই, জানলেই সবার সামনে কোল লাগবো।
অপর একটি হাদিসে বলা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা হচ্ছে নেশাদার দ্রব্য পান করে মারা যাবে তারা হচ্ছে মূর্তি পূজকের ন্যায়। আপনারা কি কেউ নেশাদার দ্রব্য পান করবেন? এত কিছু জানার পর যদি নেশাদার দ্রব্য পান করেন তাহলে ভালো করে শুনে রাখেন, আপনারা এই হাদিস থেকে, উক্ত হাদিস থেকে শিক্ষা নেন, এই ভয়ঙ্কর পাপ থেকে আজকেই বেরিয়ে আসেন।
হুজুর।